বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আজকে আমি তৈরি করব ভাপা পিঠা, তাও আবার মাত্র ১০ মিনিটে। আসসালামু আলাইকুম, Surovi Cooking House আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি পিঠা, ভাপা পিঠা। অনেক সময় দেখা যায় পিঠাগুলো বানানোর সময় ভেঙে যায় অথবা ফেটে যায়, আবার দেখা যায় ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পিঠাগুলো অনেকটা শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আজকে আমি ভাপা পিঠা তৈরি করার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে রেসিপিটি শেয়ার করব। প্রথমেই একটা মিক্সিং বোলে ৩ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাজারে যে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়াটাই ব্যবহার করেছি এইখানে। এবার এর মধ্যে ১ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণটা ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি ১ কাপ পরিমাণ পানি নিয়েছি, আর এই পানি দিয়ে এই চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে। আমি যেইভাবে দেখাচ্ছি অল্প অল্প করে পানি নিতে হবে আর এরকম করে মাখিয়ে নিতে হবে। আমি আপনাদের আজকে মেপে দেখিয়ে দিব আমার কতটুকু পানি লেগেছে, তবে চালের গুঁড়া অনুযায়ী অনেক সময় পানি কম বা বেশি লাগতে পারে। আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে নিচ্ছি আর এরকম ভালো করে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। পিঠা তৈরির ক্ষেত্রে এই স্টেপটা সবচেয়ে দরকারি স্টেপ। এইটা যদি ভালো না হয় পিঠা ভালো হবে না। দেখুন, এইভাবে মুঠ করে ধরে তারপর চেপে ধরলে যদি এটা আস্তে আস্তে ভাঙে, মানে শক্ত হয়, তার মানে এটা হয়ে গেছে। আর আমার এখানে ১ কাপ পুরোপুরি পানি লেগেছে, আপনাদের এর থেকে বেশিও লাগতে পারে, তবে খেয়াল রাখবেন মুঠ করে ধরার পর যাতে এগুলো ঝরঝরে না হয়, একটু শক্ত হয়। এবার একটা ছাঁকনি নিয়ে এর উপরে এই গুঁড়িগুলো দিয়ে তারপর এইভাবে একটু চেলে নিতে হবে। যা বলছিলাম, যদি এই গুঁড়োগুলো আপনার পানি না হয়, মানে ঝরঝরে হয় বেশি, তাহলে পিঠা ফেটে যাবে, ভেঙে যাবে। এই যে সবগুলো চেলে নিয়েছি, আর এইখানে আমি গুড় আর নারিকেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন পিঠা যে তৈরি করা হয় সাধারণত সেই রকম একটা বাটি নিয়ে নিচ্ছি। এইটা ২০ টাকা হলে বাজারে পেয়ে যাবেন, তবে যদি না থাকে যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। এইবার কিছুটা চালের গুঁড়ি দিয়ে তারপর উপর থেকে গুড় নারকেল দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন, তবে অতিরিক্ত গুড় হলেও অনেক সময় পিঠা ফেটে যায়, সেটা খেয়াল রাখবেন। উপর থেকে আমি গুড়টা দিয়ে এবার চালের গুঁড়া দিয়ে সমান করে নেব। এই যে পিঠার খাঁজটা, এইটার সমান হতে হবে। যদি এইটা উঁচু থাকে তাহলেও কিন্তু পিঠা ফেটে যাবে। সমান করে হালকা চেপে তারপর আমি উপর থেকে এরকম একটা জালি কাপড় দিয়ে ঢেকে তারপর পিঠাটা তৈরি করব। এখানে আমি একটা ভাতের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এর উপরে একটা ছাঁকনি দিয়েছি, তারপর উপর থেকে পিঠাটা দিয়ে দিচ্ছি।
এরকম ছাঁকনি কিন্তু সবার ঘরেই থাকে, পিঠা বানানোর অন্য কিছু না থাকলেও। তো এইটা দিয়ে আমি আজকে পিঠা বানিয়ে দেখাবো আপনাদের। এবার একদম সমান সমান যাতে ভাপটা না বের হয় এমন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 4 থেকে 5 মিনিটের মাথায় পিঠাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি পিঠাটা সাজিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আর একটু ট্রিক্সগুলো ফলো করলে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। তো উপর থেকে আমি কাপড়টা দিয়ে এইভাবে ঢেকে আবারও সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিটের মধ্যেই কিন্তু সেমভাবে পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। আমি উঠিয়ে নিচ্ছি। এই তো দেখুন পিঠাটা এখন উপর থেকে এই জালি কাপড়টা সরিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। ধোয়া ওঠা এরকম গরম গরম যদি ভাপা পিঠা থাকে এই ঠান্ডার মধ্যে, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এই ভাপা পিঠা পছন্দ করে না বাংলাদেশে এমন মানুষ কিন্তু খুবই কম। আজকে যেইভাবে আমি আপনাদের সকল টিপসগুলো বোঝালাম সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে পিঠা একদম পারফেক্ট হবে। আমি পিঠা ভেঙে দেখাবো পিঠার ভেতরটা কেমন হয়েছে। এটা আমি একটু কম গুড় দিয়ে বানিয়েছিলাম আর এইটা একটু বেশি গুড় নারিকেল দিয়ে বানিয়েছিলাম। তো যার যেরকম পছন্দ সেই রকম দিয়ে নেবেন। আশা করছি সবসময়ের মতো আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসায় এই শীতে অবশ্যই এই ভাপা পিঠা তৈরি করে খাবেন। আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।